আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইনশাআল্লাহ আজকে জান্নাতের সর্দারনি হিসাবে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী ঘটনাগুলো আজকে আপনাদের জানাবো। জন্ম কোথায়, বিবাহ বন্ধন কার সাথে হয়েছে, এটার উপর আলোচনা করব। তো চলুন আর দেরি করি না, এই আলোচনাটুকু সংক্ষেপে করে দিই। এক নজরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। এরপর মহান আল্লাহর নির্দেশে গোপনে 3 বছর মানুষকে ধর্মের দিকে দাওয়াত দিয়ে থাকেন। 3 বছর পর তিনি প্রকাশ্য নিজের আত্মীয় স্বজন মক্কাবাসীকে ধর্মের পথে নিজের আত্মীয় স্বজন ও মক্কাবাসীকে ধর্মের পথে দাওয়াত দেন। রাসূলের গোত্র বনু হাশিমের মধ্য থেকে তার চাচা আবু লাহাব তার বিরোধিতা করতে থাকে। আর মক্কার নেতৃস্থানীয় কুরাইশরা সকলে রাসূলের সাথে শত্রুতা শুরু করে। এর মধ্যে রাসূলের পুত্র সন্তানরা মারা গেলে কাফির মুশরিকরা রাসূলকে নিয়ে ঠাট্টা করে থাকে। আসলে ইবনে ওয়াজিল রাসূলকে আবতার ও লেজ কাটা নির্বংশ বলে গালি দেয়। সে বলতো, আরে মুহাম্মাদের তো কোনো পুত্র সন্তান নেই, সে মরে গেলে তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথায় খুব কষ্ট পেতেন। মহান আল্লাহ তাআলা এই কষ্ট দূর করার জন্য অমূল্য নিয়ামত তাকে দান করেন। তিনি হলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। এর প্রেক্ষিতে পবিত্র কোরআনের সূরা কাউসার নাজিল হয়। নাম ফাতেমা সিদ্দিকা, মুনাকিয়া, তাহিরিয়া ও জাকিয়া, রাজিয়া, মারজিয়া, মুহাদ্দিসিয়া এবং জাহারা। ডাকনাম উম্মুল হাসান, উম্মুল হুসাইন, উম্মুল মুহসিন, উম্মুল আইম্মা, উম্মি আবিহা। উপাধি হযরত ফাতেমার সবচেয়ে প্রসিদ্ধ উপাধি হল জাহুরা, জাকিয়া, বাইতুল রাবিয়া। চারিত্রিক বিভিন্ন বৈশিষ্ট্যের কারণে তিনি আরও কিছু উপাধি ভূষিত হন। এগুলোর মধ্যে অন্যতম হল সিদ্দিকা, কুবরা, মুবারিকা, আজরা, তাহিরা এবং সাইয়্যিদাতুন নিসা। পিতা ইসলামের মহাসম্মানিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাতা ইসলাম গ্রহণকারী সর্বপ্রথম নারী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ স্ত্রী খাদিজাতুল কুবরা। জন্ম আরবি জামাদুল উসমানী মাসের 20 তারিখে রোজ শুক্রবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত লাভের পঞ্চম প্রস্তুত পর্বতের পাদদেশে কাবার সন্নিকটে ওই নাজিলের গৃহে, যে গৃহের অঙ্গন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খোদা প্রেমিক মুখের পবিত্র ছটায় আলোচিত হতো, সে গৃহকে ফেরেশতা ভালো করে চিনত এবং সেখানে প্রতিনিয়ত আসা যাওয়া করত। সকাল সন্ধ্যায় রাসূলের খোদার নামাজে সংরক্ষণ হয়ে প্রতিধ্বনি এবং রাত্রিতে তার তিলাওয়াত আধ্যাত্মিক ধ্বনিতে জমিনের সাথে আসমানের সংযোগ স্থাপিত হয়। ইয়াতিমদের আশার কেন্দ্র, নিঃস্ব মানুষের সাহায্যকারী, বন্দী ও নিপীড়িতদের আশ্রয়স্থল। সেই গৃহে পয়গম্বর হযরত খাদিজার গৃহে একটি কন্যা জন্মগ্রহণ করে। সন্তান ইমাম হাসান মুজতবা, ইমাম হোসাইন, সাইয়্যিদুস গুহাদা, জয়নাব আল কুবরা, উম্মে কুলসুম, মুহসিন এবং গর্ভে মারা যায়। শাহাদাত।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর বিভিন্ন রকম দুঃখ কষ্ট হযরত ফাতেমার অন্তরে প্রচণ্ড চাপ সৃষ্টি করেছিল এবং বিভিন্ন ঘটনাভাবে তার জীবনকে তিক্ত অসহ্য করে তুলেছিল। তিনি তার সম্মানিত পিতাকে অত্যন্ত ভালোবাসতেন এবং কখনো তার বিচ্ছেদকে সহ্য করতে পারতেন না। একদিন তার নিজের পিতা বিয়োগ করে বেদনায়ক ছিল। অপরদিকে আমিরুল মুমিনিন খলিফায়ে প্রতিদিন চক্রান্তের আচরণ করতে ফাতেমা আর জহুরা রুহ দেহে সাংঘাতিক ক্ষতের সৃষ্টি করে। আর এই মুসিবত দুঃখ কষ্ট ছাড়াও ব্যথা বেদনা জর্জরিত করেছিল এবং অবতারণা সেখানে বিরত থাকছিল একদম এ কারণে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু পিতার ইন্তেকালের পর সর্বদা ক্রন্দনরত শোকার্ত ছিলেন। তিনি কখনো তার পিতার কবর জিয়ারতে গিয়ে অনেক কাঁদতেন, আবার কখনো শহীদদের কবরের পাশে গিয়ে আহাজারি করতেন। আর নিজ গৃহে কান্না ও শোক পালন ব্যতীত অন্য কিছু করতেন না। তার ক্রন্দন রোনাজারির ব্যাপারে মদিনাবাসীরা প্রতিবাদ করল। আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলার জন্ম জান্নাতুল বাকি কবরস্থানের এক প্রান্তে একটা ছোট ঘর তৈরি করে দেন। পরবর্তী।